নমস্কার, স্বাগত সবাইকে আজকের অনুষ্ঠানে। আপনার আমার প্রত্যেকের প্রিয় এবং ভালোবাসার মানুষ অনন্যাদি আজকে স্টুডিওতে এসছেন। এখন এই মুহূর্তে ভাদ্র মাসে এই যে আমরা বিভিন্ন যোগের কথা বলি, সেই ভাদ্র মাসে রাজযোগ এবং তার ফলে কিছু কিছু রাশি লাভবান হবে, কিছু রাশির হাতে অর্থ আসবে। এখন তারা কোন রাশি এটা জানবার জন্য আজকে আপনাদের এই অনুষ্ঠান দেখতে হবে। দীর্ঘ 40 বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ব্যক্তিত্ব দিদি আপনার আমার প্রত্যেকের প্রিয় অনন্যাদি আমাদের সঙ্গে আজকে live অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। দিদিকে আমি স্বাগত জানাবো এবং প্রশ্ন হচ্ছে এই যে রাজযোগ, কার কার ক্ষেত্রে রাজযোগ হবে? সামনেই মাস হচ্ছে ভাদ্র মাস, এই ভাদ্র মাসে, ভাদ্র মাস তো বাই the way চলছে মনে হয়, তো সেই সময়ে কার কার কি কি উপকার হবে, কে কিভাবে তার প্রাপ্তি পেতে পারবে ইত্যাদি বিষয় আজকে আমরা আলোচনা করব। কারা কারা নিশ্চিন্ত থাকতে পারবেন আর কাদের কাদের মনে টেনশন এবং চিন্তা বাড়বে, এটার জন্যই আজকের অনুষ্ঠান। দিদি, তোমায় স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে।
দিদি আজকে হ্যাঁ রাজযোগ,
এই যে ভাদ্র মাসের, এই যে সেপ্টেম্বর মাসের, বলো সেপ্টেম্বর মাসের আর ইংরাজির আর এদিকে ভাদ্র মাস, তো এই ভাদ্র মাসের এই রাজযোগ মানে অর্থাৎ কি না বুধ কন্যা রাশিতে ঢোকার ফলে কি হবে যে কিছু কিছু রাশির আর্থিক দিক থেকে সর্বদিক থেকে তারা, এটা একটা গুরুত্বপূর্ণ যোগ কিন্তু, যার জন্য এটাকে রাজযোগ বলা হচ্ছে।
হুম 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 হুম
আর এই সময় মিথুন রাশি, তুলা রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি এরা কিন্তু বিরাট লাভবান হবে।
আচ্ছা,
সেটা অর্থের দিক থেকে হতে পারে, সেটা চাকরির দিক থেকে হতে পারে।
মিথুন, বৃশ্চিক, তুলা, ধনু।
হ্যাঁ, এরা কিন্তু খুব ভালো ফল পাবে।
আচ্ছা, হুম
আর এইবার ভালো ফল পাবে মানেই যে পাবে, তার সেই গ্রহটাকেও আবার ভালো থাকতে হবে, কেন দেবে তো বুধ, তাহলে সেই বুধটা যদি ভালো না থাকে সে কোথা থেকে পাবে?
হুম আচ্ছা, মানে এই চারটে রাশি, কিন্তু কন্ডিশন একটাই যে বুথটা ভালো জায়গায় থাকবে।
হ্যাঁ, মানে বুধটা পাওয়ারফুল হতে হবে, অশুভ নক্ষত্রে যেন না থাকে, বা 6, 8, 12, 10 ঘরে না গিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, হুম, যাতে না থাকে।
হ্যাঁ, তাহলেই কিন্তু তারা কর্মক্ষেত্রে, তারপরে ব্যবসা ক্ষেত্রে, তারপরে আটকিয়ে থাকা টাকা সেগুলো পেয়ে যাবে, হ্যাঁ, আয়ের উৎস বেড়ে যাবে। কাজেই এই এতগুলো ফল সে পাবে। হ্যাঁ, শিক্ষাক্ষেত্রেও ভালো ফল পাবে।
বেশ। হুম
কাজেই এই জায়গাগুলোকে সবসময় আমাদের নজর দেওয়া উচিত যে কোন সময় কোন গ্রহরা কোথায় ঢুকে আমাদের ভালো করে দিচ্ছে।
হুম। আচ্ছা।
এবার যারা সেটা না করে তাদের হয় না।
হুম।
সবসময় তো আমাদের যেমন শুভ বন্ধু থাকে, অশুভ বন্ধুও থাকে।
ঠিকই তো, তাই।
তাহলে শুভ বন্ধু যখন আমার কাছে সহায়তা করবে আমি তখন ক্যাপচার করে নেব।
তখন আমি লাভবান হব, আর যখন অশুভ যোগ থাকবে তখন খারাপ হবে। আচ্ছা, এবার একটু আমায় বলো যে এই বুধ যদি দেখা যায় যে কোনো অশুভ ঘরে বসে বা অশুভ নক্ষত্রের সঙ্গে সংযোগ করে রেখেছে, সেই সময় অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার কতটা তাকে বেনিফিট দিতে পারে?
হ্যাঁ, অনেকটাই দিতে পারে, সেই জন্যই তো বলা।
হুম। কারণ সবার তো বুধ ভালো জায়গায় থাকবে না, স্বাভাবিক।
না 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 না, যাদের থাকবে তারা পাবে, তার অটোমেটিক পেয়ে যাবে।
যাদের থাকবে তারা তো অটোমেটিক্যালি পাচ্ছে, বাদ বাকিরা কি করবে?
বাদ বাকিরা তারা কোনো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করবে, এই এই রাশির লোকেরা যোগাযোগ করে সেগুলোকে ঠিক করে নেবে, যেভাবে ঠিক করা যায় সেইভাবেই করে নেবে।
হুম। আচ্ছা আচ্ছা, বেশ। আচ্ছা।
কেউ স্টোন দিয়ে করে, কেউ স্টোন ছাড়াও করা যায়, সব রকমই পথ আছে।
হুম। মানে নানান রকম উপায় রয়েছে, তার মধ্যে আধ্যাত্মিক উপায় রয়েছে, তার মধ্যে স্টোন দেওয়া যেতে পারে, তার মধ্যে বাস্তু প্রতিকার হতে পারে, ইত্যাদি নানান প্রক্রিয়ার মধ্যে।
যাদের দেখো অর্থ নেই, একটা স্টোনের দাম তো অনেক, তা আমি কিন্তু লোক আসলেই হাত ভরিয়ে স্টোন দেই না, সবাই জানে।
হুম
আমি বড় জোর না দিলে নয়, একটা কি দুটো, এর বেশি আমি কেউ বলতে পারবে না আজ অব্দি আমাকে, কারণ আমি করি না।
হুম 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 হুম।
কারণ একটা স্টোন কিনতে গেলে প্রচুর টাকা লাগে, কজনের সামর্থ্য আছে গো?
তাই তো। আর ভালো স্টোনের ভালো দাম হবে, এটা একদম এর মধ্যে তো এটা মানুষ বুঝতে পেরেছেন যে কম দামি স্টোনে কাজ সেরকম কিন্তু হবে না, পরিষ্কার একদম হিসাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কাজটা দিতেও জানতে হবে।
হুম হুম
এই যে স্টোন ছাড়া কাজটা করে দেবো, সেই কাজটা তোমায় জানতে হবে কি করে করে দিলে কাজটা হবে।
হুম। তাই তো।
কাজেই সেই জন্য
তাহলে তো সবাই নাহলে দোকান দিয়ে স্টোন কিনে পরে নিত, তাহলে অ্যাস্ট্রোলজার আছেন কেন?
হ্যাঁ, না আমার কাছে এসে বলে, জানো তুমি 1 লাখ টাকা দিয়ে, আমি বলেই মুখ থেকে বেরিয়ে গেল ভাই, যাই হোক কিছু মনে করবেন না।
হ্যাঁ হুম। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, স্টোনের দাম তো এরকমই 1, 1.5, 2।
হ্যাঁ, তো যাই হোক একটা দোকান থেকে কিনেছে, তারপরে সে এসে বলছে, দিদি আপনার দেয়া প্রতিকারে যা ভালো কাজ হয়েছে, আমি স্টোনে সে কাজ পাচ্ছি না, কিনেছি স্টোনটা ঠিকই।
হ্যাঁ,
তাহলে
ঠিক কথা একদম।
তারা মারাত্মক মারাত্মক আমার কাছে প্রতিকারে কাজ পায়, গ্রহযোগ খণ্ডন করে।
আচ্ছা, একটা জিনিস আমায় একটু বলো, এটা আমার দীর্ঘদিনের জানার ইচ্ছা, যে ধরো কেউ দোকান থেকে স্টোন কেউ কিনলো বা কেউ বলে দিয়েছে কিনলো, অ্যাস্ট্রোলজারদের হাত দিয়ে সেই স্টোনের কি কি কাজ হয়? মানে যে তোমাদের থাকে না শুদ্ধিকরণ বা বিশুদ্ধকরণ প্রক্রিয়া, বা একটা স্টোনকে পুজো করে তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা, এই যে ব্যাপারগুলো যে থাকে, এটা কতটা ইম্পর্টেন্ট?
হ্যাঁ, এগুলো তো আছেই, হ্যাঁ এগুলো করতেই হয়।
নাহলে তো আমি দোকান থেকেও স্টোন নিয়ে পড়তে পারি।
শোনো একটা কথা বলি, এটা হলো মারাত্মক রকম দরকার করা।
হুম হুম
হ্যাঁ, কারণ এটা তো আমি একটা গ্রহের জন্য পড়ছি, তাহলে সেই গ্রহটাকে যদি আমি না জাগরিত করি তার মধ্যে, তাহলে কোথা থেকে হবে? কাজেই সেই জন্য অবশ্যই তাকে শোধন করতে হবে, তাকে জাগরিত করতে হবে, প্রাণ প্রতিষ্ঠা করে, এগুলো আছে। কাজেই এইগুলো করলে তবেই কিন্তু তার সুফল পাওয়া যায়। আর যেখানে সেখানে একটা স্টোন পড়ে ফেললাম, স্টোনটাও তো একটা গ্রহ দেবতা, তাহলে সেই স্টোনটাকে যদি আমি যেখানে সেখানে যত্রতত্র পড়ি, তাহলে তার এফেক্ট আমি পাই না।
হুম।
আমি যাদের স্টোন দিই তারা জানে যে আমি কোথায় স্টোনটা দিই, তা না হলে তারা পাবে না তার।
একদম।
কারণ আমি তো এটা হাতে যে পড়ছি, আমি তো সৌন্দর্য দেখাবার জন্য পড়ছি, হাত দিয়ে তো খাচ্ছি, হাত দিয়ে তো টয়লেটে যাচ্ছি, তা আমার কাজটা হবে না কোথার থেকে?
হুম, ঠিক। চলো, একজন ফোনে রয়েছেন, নিয়ে নি। হ্যালো, কে আছেন ফোনে?
হ্যাঁ স্যার নমস্কার, দিদিকেও নমস্কার জানাই।
নমস্কার আপনাকেও। আপনি কোথা থেকে বলছেন?
আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি স্যার।
হ্যাঁ,
পূর্ব মেদিনীপুর থেকে। আগে বলুন যে প্রোগ্রাম কিরকম লাগে আর কেন আপনি দিদিকে ফোন করলেন?
দিদির প্রোগ্রাম খুবই ভালো লাগে।
হুম,
আমার পাশের বাড়ির একজন গেছিল চাকরির জন্য, ও চাকরি পেয়েছে, খুব ভালো।
আচ্ছা,
এই জন্য আমি আমার দাদার ছেলের সম্পর্কে জানতে চাইছি, স্যার ম্যাডামের কাছে যাব।
বাহ। পাশের বাড়ির যে এসছিল, এসে উপকার পেল, সে কি জন্য এসছিল, মানে কি বিষয় দেখানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্ভিস চাকরির জন্য গেছিল।
চাকরির জন্য। চাকরি কি পেয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, চাকরি পেয়েছে।
বাহ বাহ বাহ, গুড গুড। আজকে আপনি কার সম্পর্কে জানবেন?
আমার দাদার ছেলের সম্পর্কে জানতে চাই।
আপনার দাদার ছেলে। বেশ, বলুন, ওর জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, 4 ফেব্রুয়ারি 2008।
কত?
বুঝলাম না, আরেকবার বলুন।
4 ফেব্রুয়ারি 2008।
আচ্ছা, 4/2/2008। আচ্ছা,
হ্যাঁ, ভোর 4:20।
কটা?
ভোর 4:20, পূর্ব মেদিনীপুর।
ভোর 4টে বেজে 20 মিনিট, তার মানে হচ্ছে সকালবেলা, আর হচ্ছে পূর্ব মেদিনীপুর। আপনি এখন, হ্যাঁ 4:20।
4:20।
হ্যাঁ,
আপনি এখন কোথা থেকে বলছেন?
আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি,
পূর্ব মেদিনীপুরের কোন জায়গা?
নন্দীগ্রাম থানা।
নন্দী, আরে বাবা, নন্দীগ্রাম। ঠিক আছে, বেশ, দেখা যাক কি আছে আপনার দাদার ছেলের ছকে।
হ্যাঁ হ্যাঁ,
আগে ছকটা দেখা হোক, দিদি যা যা বলবে ছক দেখে সেগুলো মিলছে কিনা আপনি আমাকে একটু বলবেন শুধু। হ্যাঁ, লাইভেই বলবেন, কোনো অসুবিধে নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে স্যার।
যেটা যেটা মিলবে বলবেন এটা মিললো দিদি, আর যেটা মিলবে না বলবেন যে দিদি এটা না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
ধনু লগ্ন ধনু রাশি আপনার জানা আছে?
আচ্ছা ঠিক আছে। না না ম্যাডাম, এটা জানা।
ও, কিছুই জানে না। ধনু লগ্ন ধনু রাশি, আর এর গণ হলো দেবারি গণ, অর্থাৎ কিনা রাক্ষসগণ। এবার আপনি লাইনে থাকবেন, আমি একটা একটা করে বলবো। এ একটু কুড়ে টাইপের ছেলে, শুয়ে থাকতে ভালোবাসে, অলস প্রকৃতির আর কি, এক কথায় যাকে বলে।
আচ্ছা, অলস প্রকৃতির। হুম হুম
দ্বিতীয় নম্বর কথা, এর মানসিক টেনশান, অস্থিরতা এগুলো থাকবে এর মধ্যে।
হুম।
হ্যাঁ, আর যেটা বলবো একটা একটা করে একটু ধরুন। আচ্ছা, 1 2 3 4, চতুর্থ পতি কোথায় গেল? আচ্ছা, এর যেটা আমি হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি, হ্যাঁ,
হুম, হ্যাঁ বলুন।
এর কিন্তু সর্বকার্যে বাধা, বুঝতে পেরেছেন?
একদম, হ্যাঁ হ্যাঁ
একবারে কোনো কাজ হয় না। ভুল না ঠিক আগে বলবেন আমাকে।
হ্যাঁ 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 ম্যাডাম, একদম তো পড়াশোনা করছে না।
না না, পড়ার ওর আগ্রহই নেই, একাগ্রতাই নেই ওর মধ্যে।
আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, এক এক করে, এক এক করে।
পড়তে বসতে চায় না, ভুল না ঠিক আগে বলবেন আমাকে।
একদম একদম, মানে বাড়িতে অশান্তি।
একদম পড়তে চাইবে না। এবং 1 2 3 4 ওর উচ্চশিক্ষায় বাধা, প্রাথমিক বিদ্যায়ও বাধা।
হুম।
আচ্ছা
হ্যাঁ, প্রাথমিক বিদ্যা মাধ্যমিকেও খুব ভালো রেজাল্ট করেনি।
এই দেখেছো?
আচ্ছা
হ্যাঁ।
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, কালকেই তমলুক আছে, পারলে ওখানে চলে আসুন,
আচ্ছা।
দেরি করবেন না। যদি এই ছেলেটাকে যদি আপনি পড়াতে পারেন, এই সায়েন্স নিয়ে পড়ার ছক
আচ্ছা, একটু দেখো তো বাড়িতে
তো সায়েন্স নিয়ে পড়ে না ম্যাডাম, ও তো আর্টস নিয়ে পড়াশোনা, সায়েন্স নিয়েছিল, আবার বাদ দিয়ে দিল, বলছে আমি পারবো না পড়তে।
তাহলে সায়েন্স নিয়ে পড়ার ছক, ওর আগ্রহ ওর।
পড়বে না, ওর আগ্রহ নেই তো ছক।
আচ্ছা দেখো তো
ওকে এটাকে যদি গার্ড করা হতো না,
ও কি খুব দুরন্ত হবে, ওর ব্যবহার কিরম থাকবে একটু দেখো তো।
কে
দাঁড়ান, আপনার হয়ে আমি বেশ কিছু প্রশ্ন করছি। বাড়িতে বাবা মার সঙ্গে ব্যবহার কেমন থাকবে, বা বাড়িতে দুরন্ত করবে কিনা, দুরন্তপনা করবে কিনা, বা সবসময় ফোনের প্রতি ওর ন্যাক থাকবে কিনা, যেগুলো ন্যাচারালি দুরন্ত হলে বা চঞ্চল হলে হয় আর কি।
আমি বলে দিই, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, জানি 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 জানি, চঞ্চলতা অস্থিরতা এগুলো আর কি। তো যাই হোক, আমি যেটা বলছি, আপনি ওর একটু চঞ্চলতা তো থাকবেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চঞ্চলতা আছে, কুড়েমি আছে, শুয়ে থাকলে উঠতে চাইবে না, হ্যাঁ, পড়তে বসে পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো এক্ষুনি বসলো তো, না থাক ভাল লাগছে না, আমি পরে পড়বো, আর পরে পড়া হয় না। বুঝতে পেরেছেন?
আচ্ছা, ও কি কোনো কোনো রিলেশন হ্যাঁ
এই ছক আপনাকে আমি বলছি, আপনাদের দোষেই এটা হলো। আপনি প্রথম অবস্থায় যদি একে দেখিয়ে করতেন না, এর একাগ্রতা বেড়ে যেত, এ সায়েন্স নিয়ে পড়তে পারতো, এ ভালো জায়গায় পৌঁছতে
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ,
সায়েন্স নিয়ে ভর্তিও হয়েছিল কিন্তু দুর্ভাগ্যবশত হলো না।
পারতো। এই দেখেছো?
তারপরে তুমি যে বললে না যে জন্ম,
আবার বাদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার বাদ দিয়ে দিয়েছে, বলছে আমি পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
না না পারবে না, ওই যে বনে ভয় তোর, ও তো ভয়, ও কুড়ে, কি করে পারবে?
হ্যাঁ।
তা আপনারা সেই জায়গাগুলো তো ঠিক করবেন।
আচ্ছা ম্যাডাম, আমি বলছি ও কি কোনো রিলেশনের সঙ্গে যুক্ত আছে?
হ্যাঁ,
ও কি কোনো মেয়ের সঙ্গে রিলেশন আছে?
কোনো মেয়ের সাথে রিলেশন আছে কিনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
না এখন দেখতে পাচ্ছি না দিদি, মিথ্যে কথা বলে আমি বলি না কাউকে, আমি
না, কিন্তু কিন্তু কথা বলে, রাত পর্যন্ত কথা বলে।
না সে কথা বলতে পারে, কিন্তু এখন পর্যন্ত সেই রিলেশনের জায়গাটা ওর আসেনি,
আচ্ছা আচ্ছা
কিন্তু বন্ধু বান্ধব থাকবে অনেক, বন্ধু বান্ধব বন্ধুদের সঙ্গে কথা বলা মানেই প্রেম বা রিলেশন নয়।
আসলে আমি বলে দিতাম। হ্যাঁ, বন্ধু বান্ধব এই ছকই বলে দেবে, রিলেশনের জায়গাটা ছকই বলে দেয় দিদি,
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা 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 আচ্ছা।
আসেনি, আসলে আমি বলে দিতাম। আপনি আসল কথা
বাবা মার সঙ্গে ব্যবহারও মনে হয় ভালো থাকবে না, না?
কে
না না,
হুম।
বাবার সাথে ভালো ব্যবহার করে না,
আচ্ছা, বাবা মার সঙ্গে কেমন ব্যবহার করে বলুন তো দেখি।
মায়ের সঙ্গে তাও ভালো করে, বাবার সঙ্গে মোটেই না।
একদম একদম কথা শোনে না।
হ্যাঁ,
হ্যাঁ, বা একদম মা বাবা কথাই শোনে না।
না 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 না, তবুও মায়ের সঙ্গে একটু করে, বাবার সঙ্গে মোটেই না।
তাহলে বুঝতে পারছেন কি অবস্থা। মায়ের সঙ্গে কিছুটা ভালো, বাবার সঙ্গে। আচ্ছা,
বলুন ভুল না ঠিক?
হ্যাঁ, একদম একদম ঠিক বলেছেন।
হ্যাঁ,
আপনি ইমিডিয়েট নিয়ে চলে আসুন, পারলে কালই তমলুকের চেম্বারে দেখা করতে পারেন।
একদম দেরি করবেন না, এই একদম চেঞ্জ করে দেয়া যাবে, একদম একদম।
চেঞ্জ করে দেওয়া যাবে তো? বাহ, তুমি বললে আমি নিশ্চিন্ত হই।
একে এখন এই না না না, এই আমি বহুত করে দিয়েছি, বহুত।
মানে অ্যাটলিস্ট এই ধরনের পড়াশোনার ব্যাপারে তোমার তো অসাধারণ প্রেডিকশন, আমি জানি প্রেডিকশন তোমার কাজ।
আমি এইখান কত বাজে বাজে ছেলেরা একটা ভালো জায়গায় বিদেশ চলে যাচ্ছে পড়াশোনা করে।
ভালো একেবারে এইগুলো না ঠিক করে দিলে কি হয় জানো তো, তার মোটিভটাই চেঞ্জ হয়ে যায়। তখন সে বলে, নিজেরাই বলে এসে,
যে আগে কিরম ছিলাম আর এখন কি অবস্থা, মানে নিজেদের চেঞ্জটা নিজেরাই বুঝতে পারে।
হ্যাঁ বলে তো, বলছে যে ম্যাডামের কাছে না আসলে আমার জীবনটাই বরবাদ হয়ে যেত।
হ্যাঁ, জীবনটা শেষ, মানে ওই রিয়ালাইজেশনটা থাকে না, বুঝলেন তো? যে খারাপ হয় সে তো আর ইচ্ছা করে হয় না। অনেক দেখা যাচ্ছে পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবেশ, বন্ধু বান্ধবের সঙ্গে মিশে খারাপ হলো, বা এখন মনে হচ্ছে এটা ভালো, যেটা আসলে ভালো নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর মনটাকে চেঞ্জ করবার জন্য
ওর বন্ধু বান্ধব খারাপ, ওর বন্ধু বান্ধব অত্যন্ত খারাপ, বাজে বাজে।
বন্ধু বান্ধব খারাপ খুব। শুনতে পাচ্ছেন?
হ্যালো,
আপনার কাছে গেলে, হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে গেলে প্রতিকার করলে ও পড়াশোনা করে চাকরি বাকরি করতে পারবে?
তাহলে কি বললাম আপনাকে আমি?
তাহলে প্রতিকার আপনি করাবেনই না কেন? তাহলে যেরকম আছে থাক।
না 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 স্যার, ওটা নয়,
প্রতিকার লোকে করায় তো বেটারের জন্য, ভালোর জন্য।
আপনি ওষুধ খাবেন কেন বলেন?
হ্যাঁ, সুস্থ হওয়ার জন্য।
তাহলে
তাহলে
হুম।
যদি রোগই ধরতে না পারতাম তাহলে আর ওষুধটা দেবো কি করে?
হ্যাঁ।
আপনার তো রোগ ধরে ফেলেছি।
একদমই তাই।
আচ্ছা আচ্ছা।
আপনি তো আর কিছু বলেননি, আপনি শুধু জন্ম তারিখ দিয়েছেন। এবার জন্ম তারিখ সময় দেখে ওর সম্পর্কে যা যা বললো দিদি, তার মানে ওর জন্ম ছক, ওর যে ক্যাটাগরি, এটাই হচ্ছে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার এইটাকে চেঞ্জ করতে গেলে গ্রহের টেম্পারমেন্ট চেঞ্জ করতে হয়, যেটা হচ্ছে প্রতিকার হয়।
আচ্ছা
এটা অনেকভাবে হয়, ঠাকুরের পুজো অর্চনা দিয়ে হয়, আরো নানান রকম উপায় আছে, আমি সবটা TV তে বলবো না আপনাদেরকে।
আচ্ছা। হ্যাঁ।
তুমি এই দেখো, এই কৌশী অমাবস্যায়, হ্যাঁ কৌশী অমাবস্যায় এক ভদ্রমহিলাকে জিজ্ঞেস করছে আর একজন, আচ্ছা আপনি কতদিন ধরে আসেন?
স্টোন দিয়ে হয়, সব কিছু হয়, অনেক কিছু হয়। হুম হুম
বলে আমি 25 বছরের ওপরে আসি এখানে ওনার কাছে।
হুম
বলছে আমার যা উপকার পেয়েছি, ছেলে মেয়ে, ছেলে পড়াশোনা একেবারেই বাজে ছিল, ছেড়ে দেবে ছেড়ে দেবে ছেলে, সে MBA পাস করে গেল সেই ছেলে।
হুম হুম বুঝতে পেরেছি, মানে প্রায় শেষে হ্যাঁ, বাহ, খুব ভালো, খুব ভালো।
আমি এইগুলো করে দিই, করে
এ তো এক নয়, আমি আপনাকে সামনে, আপনি ফোনে আছেন কিনা জানি না, হ্যাঁ না, সবচেয়ে যেটা আমরা বুঝতে পারি হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পরে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোয় এত ছেলেমেয়েরা ফোন করে TV তেই জানায়, বা উনি যখন স্টুডিওতে আসেন, আমি সত্যি কথা বলছি, ওনার ফোন কন্টিনিউ বাজতে থাকে।
একাধিক একাধিক, আমার কাছে কেউ যদি চায় আমি নাম্বারও দিয়ে দিতে পারবো, কথা বলুন। তবে আরে
তার কারণ হচ্ছে দিদি এইটা হলো, এইটা হলো, এবার আমি এটা করতে চাই, তাহলে আমি কি করব, আমি কবে যাব আপনার কাছে। হ্যাঁ, এই ফোনগুলো অল টাইম আসতে থাকে।
প্রচুর প্রচুর
আচ্ছা, আরেকজন মনে হয় ফোনে আছেন। আচ্ছা, কিন্তু তার আগে আমি চেম্বার বলে দিই, আগামীকাল কিন্তু তমলুকে চেম্বার আছে।
যারা তমলুকে দেখাবে চট জলদি চট জলদি।
তমলুকের চেম্বারে ইমিডিয়েট, হ্যাঁ, 7596853615 যে নাম্বার দেখুন, এই যে যাচ্ছে, এই যে TV র নিচে দেওয়া, এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, বুকিং নাম্বার বলে লেখা, এই নাম্বারে ফোন করুন। সেটা হচ্ছে তমলুকের চেম্বার হচ্ছে আগামীকাল 5 তারিখ হচ্ছে কলকাতার গড়িয়াহাট, 5 তারিখ মানে সেপ্টেম্বরে, 8 তারিখ হচ্ছে শেওড়াফুলি, 11 তারিখ বোলপুর, 14 তারিখ বারাসাত, আর 17 তারিখ হচ্ছে শ্যামবাজারে চেম্বার রয়েছে। এই চেম্বারগুলোর জন্য ইমিডিয়েট যোগাযোগ করুন। তবে প্রথম 4টে চেম্বার আমি বলে দিই, 31 তারিখ মানে কাল হচ্ছে তমলুকে, 5 তারিখ হচ্ছে গড়িয়াহাট, 8 তারিখ শেওড়াফুলি, 11 তারিখ বোলপুর। এই বুকিংগুলো ইমিডিয়েট করে ফেলুন। কোথায় করবেন, কি নাম্বারে ফোন করবেন? 7596853615 এই নাম্বারে। দেখুন TV র নিচে এখানে নাম্বার দেওয়া আছে। আচ্ছা, কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, আমি বর্ধমান থেকে বলছি। আমার ছেলের সম্বন্ধে জান।
নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যাঁ
হ্যাঁ, বর্ধমান থেকে বলছি,
বর্ধমান থেকে।
হ্যাঁ,
ছেলের জন্য।
আপনার কেউ এসেছিলেন দিদির কাছে চেনাশোনা?
হ্যাঁ, আমার ছেলের বন্ধু গিয়েছিলেন, ওরা ভালো বিয়ে হয়েছে, খুব ভালো আছে।
দেখলেন, মানে মেয়ের বিয়ের জন্য এসেছিল।
আমি হ্যাঁ হ্যাঁ, আমি আমার
আচ্ছা, বাহ বাহ বাহ। আজকে কার সম্পর্কে জানবেন?
ছেলের জন্য জানি।
বলুন ডেট অফ বার্থ,
বলুন, ওর জন্ম তারিখ বলুন।
3/12/94,
সময়।
হুম,
সকাল 7:02, বর্ধমান।
বেশ,
বর্ধমান।
হ্যাঁ,
বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, আপনার জানা আছে, সেদিন ছিল শনিবার।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, এইবার বলবো। এসব কুড়ে, সব কুড়ে, সব কুড়ে। আচ্ছা, আপনার ছেলে লম্বা, খুব ভালো, সৎ, মানে প্রকৃত ভালো মানুষ, সৎ ধরনের মানুষ, তাই কিনা বলুন?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সৎ।
হ্যাঁ, ছেলেটা সত্যিকারেরই ভালো, কিন্তু ওর যেটা আমি হরস্কোপের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি, ওর বিয়েতে কিন্তু সমস্যা হবে, বিয়ে কিছুতেই হতে চাইবে না, এক নম্বর।
হ্যাঁ
দুই নম্বর হলো বিয়ে হলে বিচ্ছেদের জায়গায়ও চলে যাবে, এইটা দেখতে পাচ্ছি।
আচ্ছা
এবং ও যদি ব্যবসা করে তাহলে কিন্তু সেই ব্যবসাটা খুব ভালো যাচ্ছে না।
আচ্ছা। ও কিছু করছে রোজগার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করছে, এখন একটু অসুবিধাই হচ্ছে।
কি কি করে?
এই দেখেছেন, অসুবিধায় পড়ে গেছে।
ব্যবসা করছে?
হ্যাঁ, ব্যবসা অসুবিধায় পড়ে গেছে।
ব্যবসার অবস্থা কেমন এখন?
এখন খুব একটা নয়, মোটামুটি হচ্ছে, মানে আগের মতো।
তাহলে এই জায়গাটা ভালো করতে হবে। আর বিয়ের জন্য কি খোঁজাখুঁজি করছেন নাকি?
হ্যাঁ, হচ্ছে, কিন্তু কোথাও ম্যাচই হচ্ছে না।
তাহলে একটু আগে দিদি কি বললো যে বিয়ের যোগ নেই, আর বিয়ে হলেও বিচ্ছেদ হবে, হয়নি বরঞ্চ,
না হয়েছে ও আর বিবাহিত জীবন একেবারে মানে জ্বালাময়ী হয়ে যাবে ওর।
হয়নি বরঞ্চ ভালো, হয়নি বরঞ্চ ভালো হয়েছে। এবার যেটা করবেন সেটা বুঝে শুনে করতে পারবেন, আর কিচ্ছু না।
তা দিদির কাছে যেতে হবে।
এর মধ্যে কিন্তু একটা এই ছেলের ছকে একটা দারুণ যোগ ছিল।
হুম
হ্যাঁ, এই যোগ থাকলে পরে একটা মানুষ খুব তাড়াতাড়ি ভালো জায়গায় পৌঁছে যায় আর্থিক দিক থেকে।
হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু এইবার কেন যাচ্ছে না? কারণ সেই গ্রহ খারাপ হয়ে বসে আছে, যে একে ভালো জায়গায় নিয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, আর একটা কথা বলি, যে ওর কিন্তু শত্রু থাকবে অনেক, প্রচন্ড শত্রু।
সেটা ব্যবসার ক্ষেত্রেও হতে পারে।
হ্যাঁ, কি বললাম বুঝেছেন?
হ্যাঁ, কিছু বাড়িতেই বাড়িতেই বটে।
এই বাড়িতেই শত্রু আছে, দেখেছেন?
বাড়িতে
বাড়িতেই শত্রু।
বাড়িতেই শত্রু, হ্যাঁ
বুঝতে পারছেন? তাহলে ওকে নিয়ে ও, আপনি কোথা থেকে বলছেন বললেন?
বর্ধমান, পূর্ব বর্ধমান।
বর্ধমান থেকে। আপনি অনলাইনে করে নিতে পারেন।
হ্যাঁ, দেরি করবেন না, কারণ এর মানসিক টেনশন, বুদ্ধির ভুলে ক্ষতি হওয়া, মা বাবাকে স্ট্রেট কাট কথা বলা, হ্যাঁ, এর অর্থকারক গ্রহ গুরুচণ্ডালিকা দোষে আক্রান্ত, কাজেই এর অর্থ হাতে ধরে রাখতে পারবে না, অর্থ ক্ষয় হয়ে যাবে।
হুম,
এবং আর কি হবে, ও ঋণের মধ্যে পড়ে যাবে, লোককে ধার দিয়ে ব্যবসা করতে গিয়ে ধার দিয়ে ঋণে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চলো আজকে আর কিন্তু হাতে সময় নেই। অনেক ধন্যবাদ আপনাকে ফোন করবার জন্য। দিদি আমাদের শেষ করতে হবে, কিন্তু চেম্বার আরও আরেকবার বলি, 31 তারিখ তমলুক মানে আগামীকাল, 5 তারিখ গড়িয়াহাট, 8 তারিখ শেওড়াফুলি, 11 তারিখ বোলপুর, 14 তারিখে বারাসাত এবং 17 তারিখ শ্যামবাজারের জন্য যোগাযোগ করবেন, বুক করবেন। 7596853615 এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, যারা আমার ইউটিউব দেখবেন অ্যাস্ট্রোলজার অনন্যাদি, তাতে অনেক কিছু দেয়া থাকে, সেগুলোও দেখবেন। আর যারা সামনেই মহালয়া আছে, জগদ্ধাত্রী পুজো আছে, দারুণ দারুণ কাজ, কাজেই এই সময় যারা যোগাযোগ করতে চাইছেন চট জলদি যোগাযোগ করে নেবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।